আজ রথযাত্রা। এই মাহেশের রথকে ঘিরেই রয়েছে নানা ইতিহাস। হুগলি জিটি রোডের ধারে ছশো বছরের বেশি ইতিহাসের সাক্ষী বহন করে আজও উজ্জ্বল মাহেশের মন্দির। বহু দূরদূরান্ত থেকে ভক্তের সমাগম ঘটে মন্দির চত্বরে। জগন্নাথ দেবের স্নানযাত্রার পর অনবসর কাল কাটিয়ে নবযৌবন হয়েছে। বন্ধ গর্ভগৃহের দরজা খুলেছে। মন্দির দালানে ভক্তদের আজই দর্শন দিয়েছেন জগন্নাথ। মাহেশে জগন্নাথের মন্দিরে সকাল থেকে পুজো দেওয়ার ভিড়। বিকালে রথ টানের যা উৎসবে পরিণত হবে। জনশ্রুতি আছে, সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী পুরীর মন্দিরে গিয়েছিলেন জগন্নাথ দর্শনে। সেখানে তাকে অপমান করে বের করে দেওয়া হয়। মনের দুঃখে তিনি মাহেশে ফিরে আসেন। গঙ্গার পাড়ে তার কুটির ছিল। স্বপ্নাদেশ পান গঙ্গায় ভেসে আসা দারু কাঠ দিয়ে জগন্নাথের মূর্তি তৈরি করে পুজো করতে। ছয় শতকের বেশি সময় ধরে মাহেশে পূজিত হয়ে আসছেন জগন্নাথ, যেখানে মন্দির প্রতিষ্ঠা হয়। খিচুড়ি, অন্ন, পায়েস তিন নিয়ে মাহেশ। মাহেশ জগন্নাথ মন্দিরে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয় জগন্নাথকে। এবছর মাহেশের রথযাত্রার ছশো উনত্রিশ বছর। মার্টিন বার্ন কোম্পানির তৈরি লোহার রডের বয়স একশো আটত্রিশ বছর। আগে ছিল কাঠের রথ। নয় চূড়া বিশিষ্ট এই রথ পঞ্চাশ ফুট উচ্চতার। লোহার বারোটি চাকা রয়েছে। ম্যানিলা রোপ দিয়ে টানা হয় রথ। মন্দিরে সকাল থেকেই চলছে পুজো পাঠ। ভক্তরা ভিড় জমিয়েছেন জগন্নাথ মন্দিরে। এরপর বিকাল চারটের সময় রথের রশিতে টান পড়বে। মাহেশ অনেক ইতিহাসের সাক্ষ্য বহন করে। মাহেশের রথের মেলায় রাধারানী হারিয়ে যাওয়া নিয়ে বঙ্কিমের রাধারানী উপন্যাস লেখা। রামকৃষ্ণ থেকে শ্রী চৈতন্যদেব, ভক্ত কবি গিরিশ ঘোষ অনেকেই এসেছেন।
আজ ছশো উনত্রিশতম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসব আমরা মহাসমরায় পালিত করতে চলেছি। ভোর সাড়ে পাঁচটার সময় আমাদের মঙ্গল আরতি হয়ে গেছে। তারপরে এই অগণিত ভক্তদের ঢল নেমেছে। এই মহাপ্রভুকে দেখবার জন্য অগণিত ভক্ত, এত ভক্ত সংখ্যা যে সকাল থেকে আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। যত সময় এগোচ্ছে তত ভক্ত সংখ্যা বাড়ছে। সকাল আটটার সময় প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে দর্শনে বেরোবেন। উনি এতটাই কৃপালু, উনি নিজে গর্ভগৃহ থেকে বেরিয়ে উনি বাইরে ভক্তদের দর্শন দেন এবং রথে করে তিনি যাত্রা করেন। সকাল আটটার সময় প্রভুর ভোগ হয়ে যাবে। উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরিয়ে সকল ভক্তদের দর্শন দেবেন, পূজা গ্রহণ করবেন এবং দুপুর দুটোর সময় আমাদের শুভ সূচনা হয়, দামোদর হয়। প্রথমে উঠবে নারায়ণশিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা জগন্নাথ দেব। আমরা একে একে লেপ কম্বল মুড়ি দিয়ে জগন্নাথ দেব এবং বলভদ্রদেবকে নিয়ে যাব রথে। ওখানে সেই চিরাচরিত প্রথা অনুযায়ী আমরা সেই দড়ি বেঁধে রথের সিংহাসনে বসাবো চতুর্থ তলায়। সেই রথ আমাদের পঞ্চাশ ফিট উচ্চতা, সেই ঐতিহ্যের মাহেশের রথ। সেইখানে ওনাকে পুষ্পমাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব, মাথায় মুকুট পরিয়ে দেবো, কান পরিয়ে দেবো, হাত পরিয়ে দেবো, ওখানে সুন্দরভাবে শৃঙ্গার করব। ওখানে তারপরে আরতি হয়ে যাওয়ার পর রথের রশির টান শুরু হবে। প্রথমে আমাকে হরি হরি বল বলতে হয় রথের, তারপরে বিউগল বাজে, কাঁসর ঘন্টা বাজে, সেই সময় রথের রশির টান শুরু হয়। এবং আমাদের সেই চিরাচরিত প্রথা অনুযায়ী প্রত্যেকটা রথের রশির টানের যখন শেষ হয় তখন সেই দু সাইড থেকে আমাদের স্কাই ফায়ারিং হয় এবং হুইসেল বাজে, তখন রথের রশি ফলস করে দেওয়া হয়।
এবছরের রথ কি আগে টানা হবে এরকম একটা অনেক জায়গাতেই দেওয়া যায়।
আমরা চারটের সময় আমাদের রথের টান আমরা দেবার আমরা চেষ্টা করব। তারপরে জগন্নাথ দেবের ওটা ইচ্ছা, কখন উনি কখন মাসির বাড়িতে পৌঁছবেন এটা আমাদের হাতে নেই, উনি কখন পৌঁছবেন সেটা ওনার সম্পূর্ণ ওনার ব্যাপার।
এটা কত বছরে পড়লো এবছর?
ছশো উনত্রিশতম বর্ষে পদার্পণ করলো আমাদের এই মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসব। আমরা সেই মাসির বাড়িতে ওখানে জন্মবেদিতে মহাপ্রভুকে প্রতিষ্ঠান করাবো এই নদিন ব্যাপী।
আজকে কেউ আসছেন বিশেষ কেউ এই রথের?
আমাদের আজকে মাননীয় শ্যামল সেন আসছেন, এক্স গভর্নর, আমাদের মাননীয় রাজেশ সিং সাহেব আসছেন, আইপিএস এডিজি ট্রাফিক, আমাদের আসছেন হচ্ছে আমাদের শ্রাবন্তী চ্যাটার্জি আসছেন, দর্শনা আসছেন, বুটিক আমাদের যারা চলচ্চিত্র অভিনেত্রী আছেন, এছাড়াও অন্যান্য সকল এমপিরা থাকছেন, এমএলএরা থাকছেন, সকলে মিলে আছেন।
আপনার নাম?
আমি পিয়াল কৃষ্ণ অধিকারী, সম্পাদক, মাহেশ জগন্নাথ মন্দির।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।